وَلْتَكُن مِّنكُمْ أُمَّةٌ يَدْعُونَ إِلَى الْخَيْرِ وَيَأْمُرُونَ بِالْمَعْرُوفِ وَيَنْهَوْنَ عَنِ الْمُنكَرِ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদা করি, দরুদ ও সালাম জানাই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত দিন প্রিয় ভাইগণ, যে কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুলের জন্য অবশ্যই দুটো শর্ত বিদ্যমান থাকতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে আল ইখলাস, যাকে আমরা বলে থাকি খুলুসিয়াত, ইবাদতটি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হতে হবে। দ্বিতীয় শর্তটি হচ্ছে মুতাবাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবাদতটি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নিয়ম ও পদ্ধতি অনুযায়ী হতে হবে। অতএব আসুন আমরা উমরা আদায়ের পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী কিভাবে আদায় করতে হবে সে সম্পর্কে আমরা শুনে নেই। উমরার জন্য যে তিনটি রুকন রয়েছে তা হচ্ছে ইহরাম বাঁধা, তোয়াফ করা, সাই করা। ইহরামের কাপড় আপনি যে কোনো স্থান থেকে পরিধান করতে পারেন, কোনো বিধি নিষেধ নেই। এখানে শর্ত হচ্ছে যে মিকাত থেকে আপনাকে অবশ্যই ইহরামের নিয়ত করতে হবে। যতগুলো ইবাদত রয়েছে সবগুলো ইবাদতের নিয়ত মনে মনে করতে হয়, কিন্তু উমরা এবং হজের বেলায় সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যেটা তা হচ্ছে যে সশব্দে আপনি নিয়ত করবেন। ইহরামের কাপড় আপনি যেখানেই পরুন না কেন, মিকাত বরাবর আসলে আপনি লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান বলে নিয়ত করবেন। আর ইহরামের কাপড় হচ্ছে যে সেলাইবিহীন, পুরুষরা সেলাইবিহীন সাদা কাপড় পরা উত্তম, যে কোনো রং হলেও হয়, তবে সাদা কাপড় পরা উত্তম, সেলাইবিহীন। আর মহিলারা যে কোনো কাপড়ই পরিধান করতে পারবে, তবে অবশ্যই পর্দা এবং শালীনতা যাতে বজায় রাখে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি মিকাতে ইহরাম বাঁধবেন লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান বলে।
এরপরে মসজিদুল হারাম পর্যন্ত পৌঁছার আগ পর্যন্ত আপনি যে তালবিয়া সেটা পড়তে থাকবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা পড়তে পড়তে মসজিদুল হারাম পর্যন্ত যতক্ষণ সময় লাগে আপনি এটা পড়বেন, যত বেশি পড়া সম্ভব পড়বেন উত্তম। পুরুষরা জোরে জোরে পড়বেন এবং মহিলা যারা তারা আস্তে আস্তে পড়বেন। এখানে আরেকটি বিষয় খুবই জানা দরকার আমাদের, তা হচ্ছে যে যেখানেই থাকি না কেন মিকাতের উপর দিয়ে বা মিকাতের যে মিকাত দিয়ে অতিক্রম করব সেখানেই আমাকে এহরাম বাঁধতে হবে। মিকাতের পরে যারা আসি কিন্তু হুদুদে হারামের বাহিরে, তাদের মিকাত কিন্তু ঘর, তারা এহরামের জন্য তাদের ঘর থেকেই কি এহরাম বাঁধতে হবে উমরা এবং হজের জন্য। আর যারা হুদুদুল হারামের ভিতরে আসি তাদেরকে অবশ্যই খারেজাল হিল, অর্থাৎ হুদুদ হারামের বাহিরে এসে উমরার নিয়ত করতে হবে। তো আপনি তালবিয়া পড়তে পড়তে মসজিদুল হারাম পর্যন্ত পৌঁছলেন। মসজিদুল হারামে পৌঁছে আপনার যে উমরাকারীর জন্য যে কাজ তা হচ্ছে যে ডান পা আগে দিয়ে মসজিদুল হারামে প্রবেশ করবে। নামাজের কোনো ওয়াক্ত না হয়ে থাকলে সরাসরি চলে যাবে হাজর আসওয়াদের কাছে। হাজর আসওয়াদের কাছে গিয়ে তার আগে ইজতেবা করে নেবে। ইজতেবা হচ্ছে ডান কাঁধকে খোলা রেখে ডান বগলের নিচ দিয়ে কাপড় দিয়ে বাম কাঁধের উপর রাখবে, এর নাম হচ্ছে ইজতেবা। তো ইজতেবা করবে, করে হাজরা আসওয়াদের বরাবর গিয়ে যদি সম্ভব হয় ভিড় না থাকে হাজরা আসওয়াদকে চুমু দিবে, স্পর্শ করবে। যদি ভিড় হয় তাহলে দরকার নেই, হাজরা আসওয়াদকে ইশারা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তোয়াফ শুরু করবে। তোয়াফের নির্ধারিত কোনো দোয়া নেই যে প্রথম তোয়াফে এই দোয়া, দ্বিতীয় চক্করে এই দোয়া, তৃতীয় চক্করে এই দোয়া, এমনটি নয়। তবে একটি দোয়া ইমাম নববী তার আযকারে উল্লেখ করেছেন যে আল্লাহুম্মা ঈমানান বিকা ওয়া তাসদীকান বিকিতাবিকা ওয়া ওয়াফাআন বিআহদিকা ওয়া ইত্তিবাআন লিসুন্নতি নবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা যদি প্রথম তোয়াফে চক্করে পড়তে চায় তাহলে পড়তে পারবে। ঠিক এমনিভাবে আপনি তোয়াফ করতে করতে যখন রুকনে ইয়ামানি বরাবর পৌঁছে যাবেন, রুকনে ইয়ামানিতে যদি আপনি ফিরিয়েও পান তারপরও এখানে চুমা দেওয়ার কোনো বিধান নেই। যদি সুযোগ হয় হাত দিয়ে স্পর্শ করার বিধান এসেছে, যদি সম্ভব না হয় তাহলে হাত দ্বারা ইশারা করার কোনোই দরকার নেই। রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদের কর্নার পর্যন্ত প্রতিটি চক্করেই এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ঠিক এমনি ভাবে প্রতিবার যখন হাজরা আসওয়াদের কর্নার বরাবর আসবেন আল্লাহু আকবার বলে আপনি নতুন করে আরেকটি চক্কর শুরু করবেন। এভাবে 60টি চক্কর শেষ করার পরে আপনার তোয়াফ শেষ হয়ে যাবে। এখন আপনাকে 2 রাকাত নামাজ আদায় করতে হবে তোয়াফের। মাকামে ইব্রাহিমের পিছনে এই 2 রাকাত নামাজ আদায় করা উত্তম। যদি সুযোগ না হয় তাহলে মসজিদুল হারামের যে কোনো স্থানে আপনি নামাজ আদায় করতে পারেন। এখানে প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর সূরাতুল কাফিরুন তেলাওয়াত করবেন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াতের পর সূরায়ে ইখলাস তেলাওয়াত করবেন। যদি ভুলে যান অথবা জানা না থাকে যে কোনো সূরা দিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেই হয়ে যাবে। নামাজের পরে এখানে মুলতাজামে গিয়ে দোয়া করা সুন্নত, জমজমের পানি পান করা সুন্নত, কিন্তু ভিড়ের কারণে এ সমস্ত সুন্নত পালন করা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। কাজে আপনি চলে যাবেন সাফাতে। সাফা পাহাড়ের কাছাকাছি গিয়ে আপনি সাফা পাহাড়ের উপর চড়ে আবদা ও বিমা বাদা আল্লাহ বিহি এটা বলে একটি আয়াত রয়েছে, সেই আয়াতটি আপনি পড়বেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইত আও ই'তামার ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আপনি এই আয়াতটি পড়ে কিবলামুখী হয়ে, অর্থাৎ কাবা ঘরের মুখোমুখি হয়ে সেদিকে মুখ দিয়ে আপনি তাকবীর, তাহমিদ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ ইত্যাদি পাঠ করে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আপনি তিনবার পড়ার চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা। এই দোয়াটি আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, নিজের জন্য, দেশের জন্য, দশের জন্য, যা ইচ্ছা আপনি দোয়া করবেন। দোয়া শেষ করার পরে আপনি মারওয়ার দিকে রওনা দিবেন। কিছু দূর যাওয়ার পরেই দেখা যাবে সবুজ লাইট রয়েছে। এই সবুজ লাইটের মাঝামাঝি জায়গাটুকুতে শুধুমাত্র পুরুষরা দৌড়াবে যদি সম্ভব হয়, মহিলাদের দৌড়ানোর কোনো বিধান নেই। সাফা থেকে মারওয়া গেলে এক চক্কর হয়ে যায়। ঠিক মারোয়াতে গিয়ে আপনি সাফাতে যেভাবে দোয়া করেছেন ঠিক সেভাবে দোয়া করবেন। তবে মারোয়াতে কোরআনের যে আয়াতটি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই আয়াতটি পড়ার কোনো দরকার নেই। তোয়াফের জন্য যেরকম নির্ধারিত কোনো দোয়া নেই, ঠিক তেমনিভাবে সাফার জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই সহিহ হাদিস দ্বারা যা প্রমাণিত। কাজেই আপনি যে কোনো দোয়া, দরুদ, যিকির, আযকার, কোরআন তেলাওয়াত ইত্যাদি আপনার সুবিধা মতো তেলাওয়াত করতে পারবেন। এখানে আরেকটি বিষয় বলে নেওয়া ভালো, তা হচ্ছে যে তোয়াফে যদিও আমরা কথা বলি, কিন্তু তোয়াফে অবশ্যই ওযু থাকতে হবে। সাইতে ওযু থাকা উত্তম, তবে ওযু না থাকলেও যদি কেউ সাই করে তাহলে তার সাই হয়ে যাবে। সাফাতে শুরু করলে মারওয়াতে গিয়ে শেষ হবে। সাই শেষ করার পর অনেক ভাইয়েরা দুরাকাত নামাজ আদায় করেন, না, এটা ঠিক নয়। এই নামাজের ব্যাপারে হাদিসে কোথাও কোনো কিছু আসেনি। সাই শেষ করার পর আপনার যে কাজ তা হচ্ছে আপনি মাথা মুন্ডন করবেন। যদি পুরুষ হন তাহলে এখানে আপনার জন্য দুটো অপশন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, লা তাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন লা তাখাফুন। যে দুটো অপশন, হয় মাথা মুন্ডন করবেন অথবা ছোট করবেন। মাথা মুন্ডন করা উত্তম, মাথা কামানো উত্তম। যদি না কামান তাহলে আপনি মাথা ছাঁটবেন, কিন্তু ছাঁটার অর্থ এটা যে আপনার মাথায় যতগুলো চুল রয়েছে সবগুলো চুলের আগা থেকে কাটতে হবে। আপনি মাকিনা দিয়েও কি আপনি ছাঁটতে পারেন, কেচি দিয়েও আপনি ছাঁটতে পারেন, কিন্তু অবশ্যই আপনার মাথার সমস্ত চুলের অগ্রভাগ থেকে কিছু হলেও কাটতে হবে। কিন্তু মাথার তিন দিক থেকে 2, 4, 5টি করে চুল কেটে আপনি এটা সত্যি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে তামাশা বা যেটা তালাউব শরিয়া। কাজেই আপনি মাথা মুন্ডন করবেন, এটাই উত্তম। যদি না চান তাহলে কেচি দিয়ে ছোট করবেন, সবগুলো চুল ছোট করতে হবে। আর মহিলারা চুলের অগ্রভাগ থেকে এক আঙ্গুল পরিমাণ সবগুলো চুল একসাথে করে বেনি করে চুলের অগ্রভাগ থেকে এক কর পরিমাণ কেটে নেবে। চুল কাটার পরেই আপনার ওমরা আদায় হয়ে গেল বা শেষ হয়ে গেল। এরপরে আপনি এহরাম খুলে নিতে পারেন। কেউ কোনো কারণবশত যদি চুল কাটতে না পারে অথবা দেরি হয় তাহলে কোনো অবস্থাতেই সে এহরাম খুলতে পারবে না। চুল কেটে এরপরে তাকে এহরাম খুলতে হবে। কারণ চুল কাটার আগেই যদি কেউ এহরাম খুলে নেয় তাহলে তাকে অবশ্যই দম দিতে হবে। ওমরার রোকন তিনটি, একটি হচ্ছে যে এহরাম বাঁধা, তোয়াফ করা, সাই করা। তিনটির যে কোনো একটি যদি কেউ ছেড়ে দেয় তাহলে তার ওমরা আদায় হবে না। ওমরার ওয়াজিব হচ্ছে দুটি, একটি হচ্ছে মিকাত থেকে এহরাম বাঁধা, আরেকটি হচ্ছে চুল কামানো অথবা মাথা ছাটা। দুটোর যে কোনো একটা যদি কেউ ছেড়ে দেয় তাহলে তাকে অবশ্যই দম দিতে হবে। জরিমানা স্বরূপ হুদুদ হারামের মাঝে বকরি জবেহ করে সেখানকার গরিব মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে। আর সুন্নত ছাড়লে উমরার সওয়াবের কমতি হবে, কিন্তু উমরা আদায় হয়ে যাবে। এহরাম অবস্থায় যে সমস্ত কাজগুলো নিষিদ্ধ আসুন সেগুলো আমরা শুনে নেই। নারী পুরুষ সকলের জন্যই চুল কাটা, নখ কাটা, শরীরের যে কোনো স্থানের লোম ওঠানো ইত্যাদি নিষেধ। এহরামের পর শরীরে অথবা কাপড়ে সুগন্ধি বা যে কোনো সেন্ট লাগানো নিষেধ, সুগন্ধিযুক্ত পানাহার নিষেধ, সুগন্ধিযুক্ত সাবান ব্যবহারও নিষেধ, খাওয়া বৈধ এমন কোনো বন্য প্রাণী শিকার করা নিষেধ, মোজা পরিধান করতে পারবে না, বিবাহের আকদ বা যে কোনো বিবাহের প্রস্তাবও দেওয়া যাবে না, নিজের জন্য হোক বা অন্য কারো জন্য হোক। উত্তেজনার সাথে যৌন সংক্রান্ত কোনো কাজ করা যাবে না, যেমন স্ত্রীকে চুম্বন বা আলিঙ্গন, স্ত্রী সহবাসও করা যাবে না। পুরুষেরা সেলাই করা কাপড়ও পরতে পারবে না, মাথাও ঢাকতে পারবে না। যদি কেউ এ সমস্ত জিনিসগুলো না জেনে করে ফেলে তাহলে কিছুই করতে হবে না। ভুলে যদি কেউ করে ফেলে, স্মরণ হওয়ার সাথে সাথে সেগুলো ছেড়ে দিবে। আর যদি জেনে শুনে করে তাহলে তাকে অবশ্যই ফিদিয়া দিতে হবে। আর ফিদিয়া হচ্ছে একটি ছাগল জবাই করা হারামের এরিয়ার মাঝে এবং সেটা সেখানকার গরিবদের মাঝে বিতরণ করা, অথবা 6 জন মিসকিনকে একবেলা খাবার খাইয়ে দেওয়া, অথবা 3টি রোজা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক উমরা আদায় করার তৌফিক দান করুন। আমিন।